জয় হিন্দ বন্ধুরা, শ্রীভূমি জেলার নদীর আপডেট সকাল আট ঘটিকা। তো সকাল আটটায় কুশিয়ারার danger level fourteen point nine four metre, বর্তমান level sixteen point five three. উল্লেখ করতে লাগে যে রাতে দুইটা পর্যন্ত কারেন্ট কুশিয়ারার লেভেল আছে গিয়া সিক্সটিন পয়েন্ট ফাইভ টু। দুইটা থেকে সাতটা পর্যন্ত কোনো জল বাড়ছে না, বাট আটটার সময় এক সেন্টিমিটার বাড়ছে, বাড়িয়ে সিক্সটিন পয়েন্ট ফাইভ থ্রি হয়েছে এবং ট্রেন্ড আছে গিয়ে রাইজিং। লঙ্গাই নদীর ডেঞ্জার লেভেল বাইশ মিটার, বর্তমান লেভেল চব্বিশ পয়েন্ট জিরো টু এবং ট্রেন্ড হচ্ছে কি ফলিং, লঙ্গাই নদীর জল কমের। সিংলা নদীর কোনো আপডেট আপনার কাছে এখন পর্যন্ত আইছে না। জেলা প্রশাসন থেকে অনুরোধ করা হয়েছে নদী থেকে দূরে থাকার লাগে এবং আপনার কাছে সোশ্যাল মিডিয়া মারফত যে খবরটা আইছে, আপনার শ্রীভূমি জেলাতে এখন পর্যন্ত এফেক্টেড মানুষ, বন্যাক্রান্ত লোকের সংখ্যা প্রায় চল্লিশ হাজার। তো তার লেগে অনেকগুলা ক্যাম্প খোলা হয়েছে। তো আপনারা সবাই সতর্ক থাকবা, সুরক্ষিত থাকবা। Thank you, Joy Hind. Competitive পরীক্ষা পাশ করতে গেলে কোচিংয়ের দরকার হয় এবং সেই কোচিং দেয় কম্বাইন্ড ব্যাচ। বন্যার সময় অফলাইনে ক্লাস করা পসিবল নয়, তো অনলাইনের এই ক্লাসের বিশেষ সুযোগ আছে। তো কম্বাইন্ড ব্যাচের এই অনলাইন ক্লাস আপনি যদি করতে চান, মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকায় আপনারা যোগাযোগ করবা স্ক্রিনেও যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে seven double zero two four two five three seven eight. Thank you.